হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে এইসি বা মিল বেঙ্গলি তোমাদের যাদের Major কোর্সের স্টুডেন্টরা রয়েছে থার্ড সেমিস্টারের, তাদের জন্য আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মহেশ গল্প থেকে পার্ট টু সাজেশন নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের সঙ্গে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য ফাইভ মার্কসের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসবেই আসবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, সমস্ত ক্লাসটা রেকর্ডেড ভার্সনে তোমাদের দেওয়া হয়েছে, ডাউট ক্লিয়ারিং সেশন তোমাদের দেওয়া হয়। তো যারা ভাবছো যুক্ত হবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি পুরো সেমিস্টারের কোর্স ফিটা আমাদের কাছ থেকে পেতে পারো, অল সাবজেক্ট কিন্তু। চলো শুরু করছি পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো তুমি পড়বে খুব ভালোভাবে সেই প্রশ্নগুলোকে নিয়ে। প্রথম প্রশ্ন, মহেশ গল্পের বিষয়বস্তু আলোচনা করো। খুব ভালো করে পড়বে এই প্রশ্নটা, আসার সম্ভাবনা প্রবল রয়েছে। প্রশ্ন নাম্বার দুই, মহেশ গল্পে প্রকৃতির রূঢ়তা বা খরা গফুর ও তার পরিবারকে কিভাবে কঠিন সংকটের মুখে ফেলেছিল তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আমিনার প্রতি গফুরের ভালোবাসা এবং তার প্রতি গফুরের আচরণের বৈপরীত্য সংক্ষেপে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, মহেশ গল্পে জমিদার শিবচরণ বাবু এবং তার নায়েব কিভাবে দরিদ্র গফুরকে শোষণ করেছিল তা আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন পাঁচ নম্বরে, গফুর ও মহেশের সম্পর্কের নিবিড়তা গল্পে কিভাবে চিত্রিত হয়েছে সেই সম্পর্কে কোন ট্র্যাজেডিতে এটা পরিণত হয়েছে তা আলোচনা করো। তো এই মাত্র পাঁচটা প্রশ্ন তোমরা দেখে গেলে তোমাদের মহেশ গল্প থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এর পরবর্তী ভিডিও আসতে চলেছে প্রশ্নমান দশের যে মহেশ গল্প থেকে যে প্রশ্নগুলো থাকবে সেই নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিও। Thank you so much, thanks for watching after all, thank you.